নমস্কার বন্ধুরা,
আমি টুটুল,
আমার Tutul Kitchen চ্যানেলে
আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে যে রেসিপির ভিডিওটা আমি নিয়ে এসেছি সেই রেসিপিটা হলো ছোলার কচুরি। আপনারা অনেক ধরনের কচুরি খেয়েছেন, ডালের কচুরি খেয়েছেন, কিন্তু আমি আজকে যেটা বানাবো ছোলা দিয়ে ছোলার কচুরি। এই যে সাধারণ যে আমাদের দেশি ছোলা হয় সেই ছোলার কচুরি, কিন্তু স্বাদে হবে অনবদ্য, যার তুলনা হয় না। ডালের কচুরি যে আপনারা খেয়েছেন, অনুষ্ঠান বাড়িতে রাধাবল্লভি খেয়েছেন, এর স্বাদ তার স্বাদকেও ছাপিয়ে যাবে। তাহলে চলুন সেটা বানিয়ে ফেলি। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছোলা, যেটা আমি আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধর জলটা আমি ঝারিয়ে দেবো। ঝাড়ানোর পর এই ছোলাটাকে আমি পেস্ট বানিয়ে নিব।
জলটা আমি ঝারিয়ে নিয়েছি।
ছোলাটা দেখুন আমি মসৃণ করে বেটে নিয়েছি, সুন্দর করে বেটে নিয়েছি। এতে দিয়ে দেব 4 চিমটি মতো হিং, আর দিয়ে দেব একটা স্পেশাল ভাজা মশলা। এটা দিয়ে দিচ্ছি 3 চামচ। এই ভাজা মশলাটা আমি নিজে বানিয়ে নিই। এটার মধ্যে দেয়া আছে, এই ভাজা মশলাটা দেয়া আছে ধনে, গোটা ধনে, গোটা জিরে আর গোলমরিচ আর শুকনো লঙ্কা শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করা। এই ভাজা মশলাটা আমি এতে 3 চামচ দিলাম। এবার দিয়ে দেবো একটু আদা রসুন, আর অল্প করে লঙ্কা দেওয়া আছে এতে। রসুন কিন্তু খুবই কম, আদাটা বেশি। রসুন ইচ্ছে করলে আপনারা নাও দিতে পারেন, বাদ দিয়েও, রসুন বাদ দিয়েও করতে পারেন নিরামিষ দিনে করলে। রসুনটা আমি নামমাত্র দিয়েছি, আপনারা অনায়াসে বাদ দিয়ে করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা বেশি দিলাম না, তার কারণ আমার গুঁড়ো মশলাটাতেও লঙ্কা ছিল, বাটা মশলাটাতেও লঙ্কা ছিল।
দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ বিট নুন। এবার ভালো করে মিশিয়ে নেব। আর একটা জিনিস আমি অল্প একটু অ্যাড করব, সেটা না দিয়েও আপনারা অনায়াসে করতে পারেন, সেরকম কোনো ফারাক পড়বে না। এটা আমি দিচ্ছি অল্প একটু চানা মশলা, এটা একটা হালকা আলাদা ফ্লেভার অ্যাড হয়, না দিলেও অসুবিধা নেই। দেখুন সামান্য দিয়েছি, এক চিমটি মতো গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আবার মিশিয়ে নেব, আর কিছু দেওয়ার দরকার নেই। হলুদ অপশনাল, দিলে দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, তাতে টেস্টের কোনো ফারাক পড়ে না, আমি দিচ্ছি না। দেখুন আমি ছোলার পেস্টের মধ্যে, ছোলা সেদ্ধ পেস্টের মধ্যে সমস্ত মশলা মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা তেল গরম হয়ে গেছে, তেল গরম করে নিয়েছি আমি কড়াই, তার মধ্যে এটা ঢেলে দেব। দিয়ে এটাকে একটু কষতে হবে, এটাকে ভালো করে কষে নিতে হবে। আমি এখানে সর্ষের তেলে এটা করছি, এই পুরের যে কষাটা এটা আমি সর্ষের তেলে করছি, আপনারা অবশ্যই সাদা তেলে করতে পারেন। আমি এখানে 3 চা চামচ মতো তেল দিয়েছি, বেশি তেল দিইনি।
এটাকে ভালো করে নেড়ে নেড়ে কষে নিতে হবে তেলেতে। পুরটা যত ভালো কষা হবে কচুরির টেস্ট কিন্তু তত ভালো আসবে। এখন একটু নরম আছে, আর একটু শুকনো হওয়া পর্যন্ত এটাকে কষতে হবে। মিডিয়াম হিটে কষবেন, না হলে ফ্লেম হাই করে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। তাই জন্য মিডিয়াম হিটে নেড়ে নেড়ে কষতে হবে। দেখুন আমার ছোলার পুরটা কিন্তু কষা একদম হয়ে গেছে। দেখুন টাইট হয়ে গেছে আর কড়ার গা সহজেই ছেড়ে একদম উঠে আসছে। দেখুন কত শুকনো শুকনো হয়ে গেছে। এরকম দেখলেই বুঝতে পারবেন যে পুর কষা কমপ্লিট। দেখুন কড়া থেকে একদম আলাদা হয়ে যাচ্ছে। পুর কিন্তু রেডি। এবার এই পুরটাকে ঠান্ডা করতে হবে। গরম পুর তো আমাদেরকে দেওয়া যায় না, তাই জন্যে এই পুরটা যতক্ষণ ঠান্ডা হবে আমরা ততক্ষণ ময়দাটা মেখে নেব। নিয়ে নিয়েছি প্রয়োজন মতো ময়দা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। কচুরিতে জোয়ান আমি পছন্দ করি তাই দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তাই দিয়ে দিলাম জোয়ান। এবার এইটা ভালো করে নুন আর জোয়ানটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়ান তেল, সাদা তেল দিচ্ছি। এবার ময়ানটা ভালো করে মিশিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, নর্মাল রুম টেম্পারেচার জল দিয়ে, কোনো গরম জল টল দেওয়ার দরকার নেই, নর্মাল রুম টেম্পারেচারের জল আমি ইউজ করছি। দিয়ে যেমন লুচির আমরা ময়দা মাখি সেইভাবেই মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার ময়দা মাখা কিন্তু হয়ে গেছে। একদম লুচির ময়দা মাখার মতো করে ময়দা মেখেছি। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। যেমন লুচির মাপ করি সেই মাপেও করা যায়, বা তার থেকে একটু ইচ্ছে হলে বড় লেচিও করা যায়। তার কারণ আপনি যদি বেশি করে পুর দিয়ে করতে চান তাহলে বড় লেচি একটু করবেন, তাতে ফাটবে না। আমি লুচির মাপেই করছি লেচি, এটা যার যার পছন্দ।
এইভাবে লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবকটা লেচি রেডি করে নিয়েছি। এর মধ্যে আমি পুরটা ভরে নেব। ছোলার পুরটা রেডি করা ছোলার পুরটা ঠান্ডাও হয়ে গেছে। এইভাবে একটু বাটির মতো খোল করে নিয়ে, যেমন আমরা কচুরিতে পুর ভরি, এইভাবে যতটা পুর এতে ধরবে আর আপনার মনে হবে যে ঠিক ততটা পুর এর ভেতর দিয়ে দেবেন। আমি তো একটু বেশি করে দিই বাজারের থেকে বা বাইরের যারা কচুরি বানায় তার থেকে, তার কারণ তাতে বাড়িতে বানানোর কচুরির টেস্টই আলাদা হয়, খেতে ভালো লাগে। তবে অতিরিক্ত আবার দিয়ে দেবেন না, তাতে বেলবেন যখন সব ফেটে বেরিয়ে যাবে, ওই জন্য একটু মাপ মতো বুঝে দিয়ে দেবেন। দিয়ে এইভাবে মুখটা মুড়ে এইভাবে একবার রোল করে দেবেন, তাতে একদম সিল হয়ে যাবে। এইভাবে আমি সবকটা লেচি রেডি করে নেব। এইভাবে আমি সবকটা লেচিতে পুর ভরে কচুরি করার জন্যে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, সবকটা লেচি আমি তৈরি করে নিয়েছি। দেখুন সবকটা পুর ভরে নিয়েছি, সবকটা লেচির ভেতরে কচুরির জন্য পুর ভরে নিয়েছি। এবার আমি কচুরিগুলো বেলে নিয়ে ভেজে নেব। ভাজার জন্য আমি তেলও গরম করে নিয়েছি। এবার আমি বেলতে শুরু করছি। তেল গরম হয়ে গেছে। এইভাবে তেল দিয়ে হালকা হাতে বেলে নেব, যাতে পুরটা সমানভাবে ছড়ায়। দেখুন পুরটা কিন্তু একদম ধার দিয়ে পুরো কচুরিটাকেই কভার করেছে, সুন্দরভাবে পুর ভেতরে ছড়িয়ে গেছে। এবার আমি এটা তেলে দিয়ে দিচ্ছি। তেলে চলে গেল আমার ছোলার কচুরি। এবার ওটা যতক্ষণে হচ্ছে আমি আর একটা বেলে নিচ্ছি। দেখুন কচুরি কিন্তু আমার ফুলে গেছে। এবার আমি এটা উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে লাল লাল করে। এবার আর একটা আমি বেলে নিচ্ছি। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটা হয়ে গেল, একটা কচুরি রেডি। এবার তেলে আমি আর একটা কচুরি দিয়ে দিচ্ছি।
সকালের জলখাবারে বন্ধুরা এইরকম জলখাবার থাকলে বাড়ির লোকেরা সকাল সকাল ঘুম থেকে উঠে জলখাবার খাওয়ার জন্য অপেক্ষা করবে। একদিন বানিয়েই দেখুন না। এইরকম বিভিন্ন রকমের জলখাবারের recipe, dinner recipe, lunch recipe আমার চ্যানেলে অজস্র আপনারা পেয়ে যাবেন। তার জন্যে আমার চ্যানেলটা অনুরোধ করছি আপনাদের যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওগুলো সম্পূর্ণটা দেখবেন, নাহলে কিন্তু সেই যে অ্যাকচুয়াল টেস্টটা আপনারা কিন্তু পাবেন না। তাই বলছি বন্ধুরা, এভাবে আমি সবকটা কচুরি ভেজে নেব আর আপনারা আমার চ্যানেলটা তার মধ্যে সাবস্ক্রাইব করে দিন। তাই এই কচুরিগুলো ভাজতে ভাজতে আমার চ্যানেলটা আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা পুরোটা দেখুন যাতে সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারেন। আর আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। এবার আমি আর একটা কচুরি তেলে দিয়ে দিলাম। এইভাবে আমি সবকটা কচুরি ভেজে নিচ্ছি। আর কচুরিটা কিন্তু আমি অবশ্যই সাদা তেলে ভাজছি এবং আপনারাও সাদা তেলেই ভাজবেন। দেখুন বন্ধুরা, আমার ছোলার কচুরি একদম গরম গরম ভেজে রেডি। সুন্দর ফুলকো ফুলকো কচুরি ভেজে নিয়েছি। আর তার সঙ্গে আমি বানিয়েছি হালকা করে একটা কচুরির দোকানের মতো আলুর তরকারি। জাস্ট কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটা হালকা আলুর তরকারি বানিয়ে নিয়েছি, একটু আদা ছেঁচা দিয়ে। এই তরকারির রেসিপিটা যদি আপনি পেতে চান, আপনারা পেতে চান, তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর এই কচুরিটা বানিয়ে খেয়ে কেমন লাগলো সেটাও যেন আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো বন্ধুরা আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে। আজকের মতো নমস্কার।